Hello friends, welcome back to my channel. আজ আমি তোমাদের ক্লাস সিক্সের নিজে করি উনিশ পয়েন্ট টু করাবো, পেজ নাম্বার দুশো তেইশ। আর আগে আমি উনিশ পয়েন্ট ওয়ান করিয়েছি, আজ আমি উনিশ পয়েন্ট টু করাবো। উনিশ অধ্যায়ের সময় পরিমাপের অঙ্ক। আগের চ্যাপ্টারে অর্থাৎ উনিশ পয়েন্ট ওয়ানে ছিল যোগ বিয়োগ, এটা আছে গুণ ভাগ। তো যোগ বিয়োগটা নিশ্চয়ই শিখে গেছো ভালোভাবে, না শিখলে আমার ভিডিওগুলো আরেকবার দেখে নাও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিও, আর বন্ধুদের মধ্যে শেয়ার করো। কিছু জানার থাকলে কমেন্ট বক্সে জানিও। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও এবং বেল বাটনে ক্লিক করে রাখো, যাতে নোটিফিকেশানটা সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। চলো আজ আমি ক্লাস সিক্সের নিজে করি উনিশ পয়েন্ট টু এর অঙ্কগুলো করি। দেখো প্রথমেরটা কি আছে, দেবুবাবু নতুন বাড়ি বানিয়েছেন, আজ তিনি নিজেই তার বাড়ির দুটি সমান মাপের জানালা রং করবেন। নতুন বাড়ি, নিজেই কি করবেন, দুটি সমান মাপের যে জানালা আছে তাতে রং করবেন। প্রতি জানলায় দুটো করে পাল্লা, তাহলে দুটি জানালা, দুটি জানালার প্রতিটিতে দুটো করে পাল্লা। যদি প্রতি পাল প্রতিটি পাল্লা রং করতে তার দু ঘন্টা পনেরো মিনিট লাগে, তাহলে দেববাবু দুটি জানলা রং করতে মোট কত সময় লাগবে, এটাই জানতে চেয়েছে আর কি। তাহলে কি করবে না, লিখি প্রথমে। সমান মাপের দুটি জানালা রং করবেন, করবেন কে না দেবুবাবু। দেবুবাবু সমান মাপের দুটি জানালা রং করবেন। প্রতিটি প্রতিটি জানালার দুটি করে পাল্লা, ঠিক আছে। অতএব দুটি জানালার জানালার মোট পাল্লা সংখ্যা কটি? তাহলে মোট পাল্লা সংখ্যা চারটি। অতএব চারটি পাল্লা রং করতে তার সময় সময় লাগবে কত, সেটাই চেয়েছে। তাহলে একটি জানলা রং করতে লাগছে দু ঘন্টা পনেরো মিনিট, চারটি জানলা রং করতে তার কত লাগবে এখানে লিখো। একটি দুটি জানলার মোট পাল্লা সংখ্যা চারটি। এখানে এই লাইনটা এখন লাগবে না, এটা কেটে দিচ্ছি, এটা আমি পরের লাইনে লিখবো। আগে লিখি একটি পাল্লা, একটি পাল্লা রং করতে, একটি পাল্লা রং করতে সময় লাগে, সময় লাগে কত? দু ঘন্টা পনেরো মিনিট, দু ঘন্টা পনেরো মিনিট। অতএব চারটি পাল্লা রং করতে সময় লাগবে কি না, এখানে লিখছি দু ঘন্টা পনেরো মিনিট, একে চার দিয়ে গুণ, চার পাঁচে কুড়ি শূন্য হাতে রইল দুই, চার একে চারে দুই ছয়, চার দুগুণে আট, এত মিনিট এত ঘন্টা। দেখো এটা ষাট, ষাটের বেশি অথবা ষাট হলে সেটাকে আমি ভাগ করে দিই। ভাগ করে দিলে কি হয়, ষাটকে যদি, এটা ছিল মিনিট, ষাটকে যদি ষাট দিয়ে ভাগ করি এক, এটা হবে ঘন্টা, তাহলে কি হলো এক ঘন্টা। হুম, তাহলে শূন্য মিনিট এক ঘন্টা আটের সাথে যোগ হয়ে গেল, আট যুক্ত এক সমান নয় ঘন্টা। অতএব কী লিখবো তাহলে, তার তবে দেবুবাবুর দুটি জানালা রং করতে মোট কত সময় লাগবে? অতএব দেবু বাবুর দুটি জানালা রং করতে সময় লাগবে নয় ঘন্টা। অ্যান্সার। দেখো দেবুবাবু সমান মাপের দুটি জানালা রং করবেন, প্রতিটি জানলার দুটি করে পাল্লা আছে, তাহলে দুটি জানলার মোট পাল্লা সংখ্যা চারটি। একটি জানলার একটি পাল্লা রং করতে সময় লাগে দু ঘন্টা পনেরো মিনিট, অতএব চারটি পাল্লা রং করতে সময় লাগবে। গুণ করলাম, গুণ করে এখানে ষাট বেরালো, ষাটটা যেহেতু ষাট মিনিট এক ঘন্টা আমরা জানি, তাই এটাকে ষাটকে ষাট দিয়ে ভাগ করলে এক ঘন্টা হয়। এই আট ঘন্টার সাথে এক ঘন্টা যোগ করে দিলাম, দুই হলো নয়, অতএব দেবুবাবু দুটি জানলা রং করতে সময় লাগবে নয় ঘন্টা। অ্যান্সার। এক একটা হয়ে গেল, দুইয়েরটা।
ফণিদা এগারো ঘন্টা ছত্রিশ মিনিটে একই রকম চারটি মাটির মূর্তি তৈরি করতে পারেন। যদি একটি মূর্তি তৈরি করেন তবে ফণিদার কত সময় লাগবে? চারটি মূর্তি তৈরি করতে সময় লাগছে এগারো ঘন্টা ছত্রিশ মিনিট, তাহলে একটি করতে কত লাগবে? চারের থেকে এক কম, তাহলে কমে বের করতে হলে ভাগ করতে হবে, ঠিক আছে? চারটে মূর্তি তৈরি করতে সময় লাগছে এগারো ঘন্টা ছত্রিশ মিনিট, তাহলে একটি মূর্তি করতে কত সময় লাগবে লিখি। ফণিদার ফণিদার চারটি মূর্তি মাটির মাটির মূর্তি তৈরি করতে সময় লাগে কত? এগারো ঘন্টা ছত্রিশ মিনিট, তাই তো? অতএব একটি মূর্তি তয়রেফকার হস্যই মূর্তি তৈরি করতে সময় লাগবে কি না এগারো ঘন্টা ছত্রিশ মিনিট ভাজিত চার। তো ভাগ করি, এগারো ঘন্টা ছত্রিশ মিনিট, একে ভাগ করছি, দেখো ভাগটা দেখে নাও কি এগারো ঘন্টা ছত্রিশ মিনিট ভাজিত চার, এই যে লিখেছি ভাগ করছি, এইটা এটা ঘন্টা ঘন্টাটা আগে করবো, চার একে চার, চার দুগুণে আট, তিন চারে বারো, বেশি হয়ে যাচ্ছে, তাহলে চার দুগুণে আট, এটা কি ছিল ঘন্টা, তাহলে এখানে লিখবো ঘন্টা। আট আছে এগারো মিলবে কত হইতে নয় দশ এগারো তিন, তিন ঘন্টা। দেখো চার বড় তিন ছোট, ভাগ করা যাবে না, তাহলে আমি কি করব, তিন ঘন্টাটাকে আমি মিনিটে পরিণত করব। মিনিটে পরিণত করতে হলে কি করতে হয়, ষাট দিয়ে গুণ করতে হয়। এটা মিনিট, এককগুলো পর পর ধাপে ধাপে লিখে যাবে, না লিখলে ভুল হয়ে যাবে। এ শূন্য তিন ছয় আঠেরো, এত, তাহলে কি হলো এইটা মিনিট। এই মিনিটের সাথে এই যে মিনিট এটা যোগ করো ছত্রিশ, এই ছয় আট তিন এগারো এক, হাতে রইল এক, এক একে দুই, এটা মিনিট। এটা মিনিট ছিল, মিনিট যোগ করেছিলাম এইখানে, তাহলে মিনিট বেরোলো। এবারে এইটাকে এই চার দিয়েই ভাগ করো, তাহলে চারের নামটা গণো, চার একে চার, চার দুগুণে আট, তিন চারে বারো, চার চারে ষোলো, চার পাঁচে কুড়ি, তাহলে চার পাঁচে কুড়ি, এই এক ষোলো, চার চারে ষোলো মিলল, তাহলে এটা হলো মিনিট। তাহলে উত্তরটা কি, একটি মূর্তি তৈরি করতে কত সময় লাগে এত, কি চেয়েছে উত্তরটা, ফণিদার কত সময় লাগবে একটি মূর্তি তৈরি করতে, অতএব ফণিদার ফণিদার একটি মাটির মূর্তি তৈরি করতে সময় লাগবে দু ঘন্টা কত মিনিট? চুয়ান্ন মিনিট। অ্যান্সার হলো। আচ্ছা, এবারে তিনেরটা, তিনেরটা কি আছে? তিনেরটা আছে তিনের দাগে এরটা আছে ঘন্টা মিনিটে পরিণত করতে হবে। কি আছে? তিন ঘন্টা ছাব্বিশ মিনিট। তিন ঘন্টা ছাব্বিশ মিনিটটাকে চার দিয়ে গুণ করতে হবে, গুণ করে কত ঘন্টা কত মিনিট তাতে প্রকাশ করতে হবে, তাই তো? এই দেখো গুণ করি, চার ছয় চব্বিশে চার, হাতে রইল দুই, চার দুগুণে আট, আটে দুইয়ে নয়, দশ মিনিট। এই যে মিনিটটা গুণ করলাম, দেখো এইটা কিন্তু আমি হাতে এক ট্যাগ রেখে দিলাম নি যে তিনের সাথে যোগ করবো, এটা কি করলাম মিনিটে গুণ করে যা বেরালো তাই লিখে দিলাম। এখানে যদি সেকেন্ড থাকতো সেকেন্ডের সাথে গুণ করে যা বেরাতো তাই রেখে দিতাম, মিনিটের সঙ্গে যা গুণ করে বেরালো তাই রেখে দিলাম, ঘন্টার সাথে যা গুণ করে বেরাবে তাই রেখে দেবো। তাহলে এটা মিনিট, এটা ঘন্টা, তিন চারে বারো। এইটা দেখো ষাটের থেকে বেশি, ষাটের থেকে বেশি হওয়ার দরুন কী বলেছি, ষাট দিয়ে ভাগ করে ঘন্টায় পরিণত করতে হবে, যেহেতু মিনিট আছে। তাহলে একশো চার এটা মিনিট, একে ঘন্টায় পরিণত করবো। ষাট দুগুণে একশো কুড়ি বেশি হয়ে যাচ্ছে, তাহলে ষাট একে ষাট, চার ছয় আছে দশ মিলবে চার দিতে। এইটা মিনিট ছিল, মিনিট লিখলাম, এইটা আমি ঘন্টায় পরিণত করলাম। তাহলে এক ঘন্টা চুয়াল্লিশ মিনিট, তাহলে মিনিটের ঘরে চুয়াল্লিশ মিনিট, এক ঘন্টা আমি বারোর সাথে যোগ করব, সমান তেরো ঘন্টা। অতএব নির্ণয় গুণফল তেরো ঘন্টা চুয়াল্লিশ মিনিট, এটা অ্যান্সার। বোঝা গেল? এটা বিয়েরটা দেখো কি আছে, সাত ঘন্টা তেরো মিনিট, বারো দিয়ে গুণ আছে, তাহলে কি করব, গুণ করি, বারো দিয়ে তেরোকে গুণ করে যা বেরাবে সবটাই লিখে রেখে দেবো। তিন বারো ছত্রিশের ছয়, হাতে রইল কত তিন, বারোকে বারো তিনে পনেরো, এত মিনিট, পুরোটাই লিখে দিলাম দেখো। এবারে সাত বারো চুরাশি, চুরাশি ঘন্টা। এটা দেখো ষাটের থেকে অনেক বেশি, তাহলে ভাগ করে দেখি, দিয়ে ঘন্টায় পরিণত করি। এক পাঁচ ছয় মিনিট, ষাট, ষাট দুগুণে একশো কুড়ি, তিন ছয় আঠেরো বেশি হচ্ছে, ষাট দুগুণে একশো কুড়ি, তাহলে এই ছয় দুই আছে পাঁচ তিন দিতে এত মিনিট এত ঘন্টা। এনে তাহলে কি লিখবো, ছত্রিশ মিনিট, মিনিটের ঘরে লিখবো ছত্রিশ মিনিট হলো, আর দু ঘন্টা যোগ করব, ছিয়াশি ঘন্টা। অতএব নির্ণেয় গুণফল সমান ছিয়াশি ঘন্টা ছত্রিশ মিনিট। অ্যান্সার হলো বিয়েরটা। এবার সিয়েরটা কি আছে? সিয়েরটা আছে তিন ঘন্টা বাহাত্তর মিনিট ভাজিত নয়, কত মিনিট কত সেকেন্ডে পরিণত করতে বলেছে। তাহলে তিন ঘন্টা বাহাত্তর মিনিট লিখেছি দেখো। এবারে দেখো নয় বড় তিন ছোট, তাহলে এটা ভাগ যাবে না, এটা শূন্য খালাম, নয় শূন্য শূন্য, তাহলে এটা কি হলো তিন ঘন্টাই রয়ে গেল। ঠিক আছে, এটা না করলেও হতো, আমি বোঝানোর জন্য করে দিলাম। এবারে ঘন্টাটাকে মিনিটে পরিণত করব। মিনিটে পরিণত করতে হলে কি করতে হবে, ষাট দিয়ে গুণ করব। এককটা লিখবে মিনিট, তিন ছয় আঠেরো হলো, তাহলে নয় নামতা গুনি, নয় একে নয়, ন দুগুণে আঠেরো, এটা তো ঘন্টা, মিনিটে বের করবো, এটা মিনিট, এটা মিনিট, সাতাশটা যোগ করি, এই মিনিটে এই মিনিটে যোগ করলাম, হ্যাঁ সাত আটে দুয়ে দশের শূন্য হাতে রইল এক, এক একে দুই দুশো সাত, তাহলে নয় নামতা গুনি, নয় দুগুণে আঠেরো, তিন লং সাতাশ বেশি হয়ে যাচ্ছে, ন দুগুণে আঠেরো, উনিশ কুড়ি একুশ বাই উনিশ কুড়ি দুই, তিন লং সাতাশ, এটা তাহলে কি হলো মিনিট। তাহলে এই ভাগফলটার কি উত্তর বেরোলো তেইশ মিনিট। কত মিনিট কত সেকেন্ড চেয়েছে। নির্ণেয় ভাগফল সমান তেইশ মিনিট শূন্য শূন্য সেকেন্ড। এবারে দেখো এটা সি এরটা হয়ে গেল, এবার ডি এরটা, ডি এরটা কি আছে পনেরো ঘন্টা, পনেরো ঘন্টা ভাজিত বারো, বারোকে বারো, তেরো চোদ্দো পনেরো, তিন, তিন, এটা কি ঘন্টা, এটা কি ঘন্টা, ঠিক আছে। এবারে বারো আর তিন, তিন ছোট হয়ে যাচ্ছে, তাহলে এটাকে আমি মিনিটে পরিণত করে দিই, শূন্য তিন ছয় আঠারো একশো আশি, এটা হলো কি মিনিট। এবারে বারো নামতা করি, বারো দুগুণে চব্বিশ, তিন বারো, বারো একে বারো, দুই আছে আট, ছয় দিতে ষাট, পাঁচ বারো ষাট, এত কি এটা মিনিট।
অতএব নির্ণেয় ভাগফল নির্ণেয় ভাগফল সমান কি? নির্ণেয় ভাগফল সমান এক ঘন্টা পনেরো মিনিট। অ্যান্সার হলো ডিএরটা। এবারে ই এরটা ছ ঘন্টা আঠেরো সেকেন্ড ভাজিত নয়, ছ ঘন্টা আঠেরো সেকেন্ড, তাহলে নয় আর ছয়, ছয় ছোটো হওয়ার জন্য তাহলে শূন্য, নয় শূন্য শূন্য, এটা ছয় ঘন্টা। একে মিনিটে পরিণত করি, ষাট দিয়ে গুণ করলাম, শূন্য ছয় ছয় ছত্রিশ, এত কি হলো? এত মিনিট হলো। ভাগ করি, এখানে সেকেন্ড আছে, মিনিটের ঘরে কিছু নেই, তাহলে ভাগ করি, ন দুগুণে আঠেরো, চার নয়, এটা ঘন্টা লিখে নিই, হ্যাঁ নয় চার নয় ছত্রিশ, শূন্য শূন্য। এবারে কি এখানে আঠেরো, আঠেরো সেকেন্ড নামলো, এটা কি হলো মিনিট, ন দুগুণে আঠেরো সেকেন্ড। অতএব নির্ণেয় ভাগফল সমান চল্লিশ মিনিট দু সেকেন্ড, সেকেন্ড অ্যান্সার। এফেরটা, এফেরটা কি আছে? পাঁচ ঘন্টা দশ মিনিট চার সেকেন্ড ভাজিত চার, পাঁচ ঘন্টা দশ মিনিট চার সেকেন্ড ভাজিত চার, চার দিয়ে ভাগ করি, চার একে চার, চার আছে পাঁচ, চার আছে পাঁচ, এক দিতে, এটা ঘন্টা, এটা ঘন্টা, এক ঘন্টাকে ষাট দিয়ে গুণ করে মিনিটে করি, ষাট মিনিট, এই মিনিটের সাথে এই যে এই মিনিট যোগ করি, শূন্য ছয় একে সাত, সত্তর মিনিট, ভাগ করি, চার একে চার, পাঁচ ছয় সাত তিন তিরিশ, চার সাতে আটাশ, উনত্রিশ তিরিশ, দুই, এটা মিনিট। একে আমি ষাট দিয়ে গুণ করে সেকেন্ডে পরিণত করি, এটা সেকেন্ড, ছ দুগুণে বারো, একশো কুড়ি, চার আছে, চার সেকেন্ড যোগ করলাম, চার, চার দুগুণে এই দুই আর এক, ঠিক আছে, এটা লিখি মিনিট, চার তিনে বারো, আবার এটা মিনিট, সরি এটা সেকেন্ড, সেকেন্ড, এটা হলো সেকেন্ড, চার তিনে বারো, এই যে চার রইল, চার একে এখানে চার, একত্রিশ সেকেন্ড। অতএব নির্ণেয় ভাগফল নির্ণেয় ভাগফল সমান কত? এক ঘন্টা সতেরো মিনিট একত্রিশ সেকেন্ড। অ্যান্সার হয়েছে। এবার জিএরটা দু ঘন্টা বত্রিশ মিনিট একচল্লিশ সেকেন্ডকে তিন দিয়ে গুণ, তিন একে তিন, তিন চারে বারো, তিন দুগুণে ছয়, তিন ত্রিকে নয়, তিন দুগুণে ছয়, এই ঘন্টা, এই মিনিট, এই সেকেন্ড। আচ্ছা, একশো তেইশ যেহেতু ষাটের থেকে বড়, তাই আমি এটাকে ষাট দিয়ে ভাগ করে মিনিটে পরিণত করে নিই। ছ দুগুণে বারো, এটা ছিল সেকেন্ড, এটা হলো মিনিট, তিন, এটা হলো সেকেন্ড, তাহলে তিন সেকেন্ড আর দু মিনিট, তাহলে ছিয়ানব্বইয়ের সাথে দুই যোগ করো আটানব্বই মিনিট, ছয় ঘন্টা সমান, আবার সমান দিয়ে এখানে তিন সেকেন্ড, আটানব্বইটা এর থেকে বড় ষাটের থেকে, তাই আটানব্বইকে ষাট দিয়ে ভাগ করলাম, ষাট একে ষাট, আট ছয় আছে নয়, সাত আট নয় তিন, আটত্রিশ। এটা ছিল মিনিট, এটা হলো ঘন্টা, এটা হলো মিনিট, তাহলে আটত্রিশ মিনিট এক ঘন্টা, ছয় যুক্ত এক সমান সাত ঘন্টা, তাই তো? তাহলে লেখো অতএব নির্ণেয় গুণফল সমান সাত ঘন্টা আটত্রিশ মিনিট তিন সেকেন্ড। অ্যান্সার। চলো আজ ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার। অঙ্কগুলো বারবার প্র্যাকটিস করো, তাহলেই হয়ে যাবে। না পারলে ভিডিওগুলো দেখো, তাহলেই হয়ে যাবে। চলো আজ ভিডিওটা এখানে শেষ করছি। নমস্কার।